আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লসে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু কটসেটের কালেকশন দেখাবো। খুব সুন্দর সুন্দর কটসেট আছে, এগুলো সব হচ্ছে আরামদায়ক কাপড়ের মধ্যে। আরামদায়ক কাপড় বলতে কি, এটা হচ্ছে আপনার এক্সপোর্টের লিলেন। লিলেনের মধ্যে কিন্তু চায়না লিলেন হয়, আবার লোকাল লিলেন হয়, এক্সপোর্টের লিলেন হয়। এক্সপোর্টের লিলেনগুলো মূলত আপনারা ব্র্যান্ডের শোরুমের ড্রেসে ইউজ হতে দেখবেন, ঠিক আছে? ওই ওই লিলেনটা এখানে পাচ্ছেন এবং আপনার প্রিন্টগুলো দেখলে বুঝতে পারবেন প্রিমিয়াম কিছু প্রিন্ট আছে। কাপড়টা ধরলেও বুঝতে পারবেন খুব সফট অ্যান্ড ঠান্ডা কাপড়টা। আর এটা হচ্ছে শার্ট স্টাইল, বাটনগুলো সব ওপেন করা যাবে। এটা কিন্তু সেমি লং প্যাটার্ন। এই এই টাইপের কর্সেটের জন্য অনেকেই বলছিলেন। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিবে।
সেম কাপড়ের সালোয়ার।
সেম কাপড়ের, এটা হচ্ছে প্লাজো হবে, তাই না?
হুম,
খুব সুন্দর। এখন কর্সেট কিন্তু খুব হিট, সো আপনি কিন্তু এগুলো রেগুলার অফিস, ভার্সিটি, রেগুলার বাইরে ব্যবহারের জন্য আপনারা নিয়ে নিতে পারেন। কালার হবে অনেকগুলো, আমরা দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা দেখুন, আমি আবারও বলছি আপনারা একটু প্রিন্টগুলো খেয়াল করবেন। হ্যাঁ, প্রিন্টগুলো খেয়াল করলে বুঝতে পারবেন যে এই টাইপের প্রিন্ট কিন্তু রেগুলার লিলেনে আপনারা দেখবেন না। তো ভাই, এটার বডি সাইজ কত হবে?
বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। আর প্রাইস পড়ছে কত এটা?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আর এগুলোর যে কাপড় ভিয়ার, যেরকম সফট, ঠান্ডা, কমফোর্টেবল, মানে সব দিক থেকে হচ্ছে একদম পারফেক্ট, ওয়েদার ফ্রেন্ডলি। আর যে কোনো ওয়েদারে কিন্তু এই কাপড়গুলো বেস্ট হবে। দামটা একই থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা দেখুন, হোয়াইটের মধ্যে প্রিন্টটা এত সুন্দর, ওয়াও, খুব সুন্দর হোয়াইটের মধ্যে। এটার সাথে সেম সালোয়ার, দামটা তো একই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
দেখুন খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে কিন্তু, এটা মিস করা যাবে না। আর খুবই আরামদায়ক কাপড়গুলো, খুব সফট আর মোলায়েম। এই যে দেখুন ব্ল্যাকের মধ্যে প্রিন্টগুলো দেখুন, প্রিন্টগুলো দেখলেও কিন্তু একটা আইডিয়া করতে পারছেন, একদম প্রিমিয়াম প্রিমিয়াম প্রিন্ট। হ্যাঁ, এরকম প্রিন্ট কিন্তু রেগুলার লিলেন, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের লিলেন, খুবই কোয়ালিটিফুল, যেগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন একদম।
আর এটা কলারটাও শর্ট কলার,
হ্যাঁ, এটা হচ্ছে মানে হাইনেকের মধ্যে, এটা হচ্ছে হাইনেকের মধ্যে। এই সেম প্যাটার্নে আরেকটা দেখাবো, ওইটা হচ্ছে শার্ট কলার, ওইটা একদম শার্ট স্টাইলে আছে। আর এটা হচ্ছে হাইনেকের মধ্যে, এটাও শার্ট স্টাইল, বাটনগুলো ওপেন করা যাবে। দামটা কি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা একটা কালার আছে। প্রিন্টগুলো জাস্ট দেখুন ভিউয়ার্স, আমার তো প্রিন্টগুলো এত বেশি ভালো লেগেছে। সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এটা হচ্ছে আপনার সালোয়ারটা। আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। এইটা কিন্তু হচ্ছে আপনার একই কাপড়, জাস্ট এটা হচ্ছে আপনার কলারটা হবে শার্ট স্টাইলে। হ্যাঁ, এটা হচ্ছে শার্ট স্টাইলে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। এটার সাথে সালোয়ারটা হবে সেম, সালোয়ার যে কাপড়, জামা যে কাপড়, সালোয়ার সেম কাপড়, প্লাজো স্টাইল।
সেম কাপড়,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ। শুধু এই ডিজাইনটির মধ্যে আপনার কলার কলার থাকবে,
অনলি সাতশো পঞ্চাশ ভিউয়ার্স, কলার পাবেন। আর ফার্স্টে যেটা দেখিয়েছি ওটা হচ্ছে হাইনেক ছিল।
হাইনিকে ছিল,
আর এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন ভিউয়ার্স। আর এরকম একটা শার্ট, সিঙ্গেল শার্ট যদি আপনারা কিনতে যান তাও সাতাশশো টাকা লাগবে। সেখানে কটসেট পাচ্ছেন সাতশো পঞ্চাশে, টু পিস, সেম সালোয়ার দিয়ে এবং সেম কাপড়, এবং ফিনিশিং দেখবেন একদম ফ্রি সাইজ করে করা আছে।
সেম সালোয়ার দিয়ে।
এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, জাস্ট দেখুন। এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা তো একই, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
বাকি কালারগুলো দেখাচ্ছি। এইটা একটা কালার আছে দেখুন ব্ল্যাকের মধ্যে, এটা মনে হয় ওইটারই কালার। হ্যাঁ, প্রিন্টের কালারটা শুধু চেঞ্জ, ওটা ব্রাউন কালারের প্রিন্ট ছিল আর এটা হচ্ছে হোয়াইট কালারের প্রিন্ট ব্ল্যাকের মধ্যে। দামটা একই, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এইটা দেখুন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর প্রিন্ট। ভাই এটা কি চুয়াল্লিশ বডি? এমন হচ্ছে চুয়াল্লিশ প্লাস পরা যাবে মেবি, না?
ছেচল্লিশের কাছাকাছি আছে, তারপর নয় আমরা চুয়াল্লিশ পর্যন্ত দেব।
ছেচল্লিশ পরা যাবে আর কি। চুয়াল্লিশ প্লাস ভাইরা কি পারফেক্ট চুয়াল্লিশ বলে দিচ্ছে, বাট লাস্টে এই ডিজাইনটা আমার স্পেশালি মনে হচ্ছে চুয়াল্লিশ প্লাস বডি হলেও পড়তে পারবেন, ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
ছেচল্লিশ পর্যন্ত আছে।
এটা দেখুন, হ্যাঁ বডিটা দেখলে বোঝা যায়, দেখুন ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। সেম সালোয়ার থাকবে, দামটা একই আছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, দেন এইটা একটা আছে দেখুন, খুব সুন্দর একটা কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, সম্পূর্ণ বাটন ওপেন করা যাবে দুইটা ড্রেসেরই, ঠিক আছে? প্রাইসটা একই থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
সো নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লস, এটা হচ্ছে আপনার তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।